বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে দুর্ভোগ এবং দুর্দশা হালামলে এসে দু হাজার পঁচিশ সাল এটি রীতিমতো সুনামি আকারে দেখা। জুলাই আগস্ট বিপ্লবের পর সবাই যেভাবে এক বাক্যে স্বীকার করত যে আগামীতে বিএনপি সরকার গঠন করবে এবং নির্বাচন হলে বিএনপি সেখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ, এবং পুরো দু হাজার চব্বিশ সালের যে জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী পাঁচ মাস সবাই ধারণা করেছিল যে বিএনপি যে শক্তিমত্তা আছে, জনপ্রিয়তা আছে, সাংগঠনিক ক্ষমতা আছে, সেই সাংগঠনিক ক্ষমতা দিয়ে তারা যে কোনো সময় সরকারকে স্কুইজ করতে পারেন, সরকারের যে কোনো কর্মকাণ্ড তারা প্রতিরোধ করতে পারেন, সরকারকে যে কোনো কাজ করতে বাধ্য করতে পারেন এবং রাষ্ট্রের যে কোনো বিষয়ে তারা আনঅফিসিয়ালি অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা রাখেন। এই যে মানুষের বিশ্বাস, এই বিশ্বাস থেকে কি হলো, পুরো রাজনীতির যে অঙ্গন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এটি উইদিন এক মাসের মধ্যে বিএনপির দখলে চলে গেল রাজনীতির অঙ্গনগুলো, এবং এটি এখনো পর্যন্ত মোরাললেস প্রান্তিক লেভেলে, অর্থাৎ জনগোষ্ঠীর যে অংশটি গ্রাম অঞ্চলে বসবাস করেন কিংবা শহরের পাড়া মহল্লায় থাকেন এবং যাদেরকে দৈনন্দিন জীবনযাত্রা নির্বাহের জন্য স্থানীয় মাস্তান, টাউট, বাটপারদের সঙ্গে সমঝোতা করতে হয়, তাদেরকে ভয় পেতে হয়, তাদেরকে পাত্তা দিতে হয় এবং থানা পুলিশের সাহায্য এবং সহযোগিতা লাগে। এই জায়গাগুলোতে এখনো পর্যন্ত বিএনপি অঘোষিত সম্রাট রূপে তাদের কর্তৃত্ব চালিয়ে যাচ্ছে। কিন্তু এই কর্তৃত্ব সম্ভবত বেশি দিন থাকবে না। কেন থাকবে না? এর কারণ হলো যে আমাদের দেশে এই প্রান্তিক লেভেলে যে টাউটারি, মাস্তানি, বাটপারি কিংবা প্রভাব বিস্তার, এটি পুরোটাই নির্ভর করে থানা পুলিশ প্রশাসনের উপর এবং থানা পুলিশ প্রশাসন বাংলাদেশে নির্ভর করে যে সেক্রেটারিয়েট অর্থাৎ সচিবালয় কি হচ্ছে বা সচিবালয়ের কর্তারা কি সিদ্ধান্ত নিচ্ছেন তার উপর। এবং সচিবালয় সাধারণত বাংলাদেশে, পাকিস্তানে, ভারতের কথা বলবো না, এখানে সবসময় তারা চিন্তা করে যে এখানে কি করে ক্যান্টনমেন্ট কি বলছে, সেনাবাহিনী কি বলছে, এর উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। তো যেটা বলছিলাম যে এখানে বাংলাদেশে যা কিছু ঘটছে সেটি এখন ক্রমশ ফিকে হয়ে যাচ্ছে বিএনপির। বিএনপি নিশ্চিত করে বলতে পারছে না যে সেনা সদরে বা সেনাবাহিনীর মধ্যে তাদের জনপ্রিয়তা, তাদের কর্তৃত্ব এবং তাদের যে দলবাজি, এটি আওয়ামী লীগ সরকারের মতো আছে, বা তারা এই মুহূর্তে যাদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ মনে করছে তাদের মতো করে তারা এখন সেই তাদের যে ক্ষমতার যে কেন্দ্রগুলো রয়েছে সেই ক্ষমতার কেন্দ্রে তারা ছড়ি ঘোরাতে পারবে। পুরো পরিস্থিতি ডে বাই ডে মনে হচ্ছে যে কলকাঠি অন্য কেউ নাড়ছে এবং যারা কলকাঠি নাড়ছে তাদের কারোর সঙ্গে বিএনপির সম্পর্কটা ভেঙে গেল। এক। দুই নম্বর হলো যে বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে একসময় আওয়ামী লীগকে মনে করা হতো এবং আওয়ামী লীগ দৃশ্যপট থেকে চলে গিয়েছে এবং তারা এখন অসহায়। এক গ্রুপ পালিয়েছে, আর এক গ্রুপ দেশের মধ্যে মাথা নিচু করে রয়েছে, আর অন্য যে ধড়িবাজ গ্রুপটি রয়েছে তারা এই মবের মুলুকে মবের মুলুকে যে যেখানে মবের রাজা সেই রাজার সঙ্গে প্রজা হয়ে বসবাস করার চেষ্টা করছে। অর্থাৎ কোথাও যদি জামাত শক্তিশালী হয় সেখানে জামাতের হাতে পায়ে ধরা হচ্ছে, আওয়ামী লীগের যারা ব্যবসা বাণিজ্য করেন কিংবা জায়গা জমি রয়েছেন, সমাজপতিরা রয়েছেন, জাস্ট দল করেন, কিন্তু ওরকম যারা অন্যায় করেননি কিন্তু জয় বাংলার লোক, তো এই মানুষগুলো সবসময় মাথা নিচু করে না, মাথা নিচু করে থাকেন, মুখ বন্ধ করেন এবং মুসকে মুসকে হাসেন এবং সুযোগ সাধারণত তারা সুযোগ সন্ধানী, সুযোগ গ্রহণকারী অথবা সাত পাশে নাই, এই তিন শ্রেণীর মানুষ সাধারণত এইভাবে থাকেন। বিএনপির মধ্যে আছে, জামাতের মধ্যে আছে, আওয়ামী লীগের মধ্যে আছে। এরা ক্রিমিনাল নয় এবং এরা করে কি সবসময়টিতেই পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে তারা মিশে যায়। উনিশশো একাত্তর সনের পর জামাতের লক্ষ লক্ষ নেতাকর্মী কিন্তু এভাবে আওয়ামী লীগের সঙ্গে মিশে গিয়েছিল। আবার আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী কিন্তু পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে এভাবে মিশে গিয়েছিল। এরশাদের লক্ষ লক্ষ নেতাকর্মী এরশাদের পতনের পরে মিশে গিয়েছিল। তো ওই প্রক্রিয়াতে এখন বিএনপির লোক, তারপরে জামাতের লোক, এরপরে স্থানীয় আরও কিছু টাউট বাটপার সৃষ্টি হয়েছে। আবার বিভিন্ন গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে পরিচিত কিছু লোকের সৃষ্টি হয়েছে। কোনো কোনো এলাকাতে ছোট ছোট দল, ছোট ছোট দলের বড় বড় নেতা আছে, আবার বড় বড় দলের ছোট ছোট নেতা আছে। সব মিলিয়ে আওয়ামী লীগের যে সুবিধাভোগী, সুবিধাবাদী, নিরহ, শান্তশিষ্ট প্রকৃতির লোকজন তারা সেখানে আত্মসমর্পণ করেছে। ফলে পুরো যে রাজনীতির অঙ্গন, সেই রাজনৈতিক অঙ্গনে এখন বিএনপি এবং আরও স্পষ্ট করে বলতে গেলে বিএনপি যে প্রতিদ্বন্দ্বী জামাত এখন সারা বাংলাদেশে ছড়িয়ে ঘোরানোর চেষ্টা করছে এবং জামাত জানে যে প্রান্তিক লেভেল তারা শক্তিমত্তায় বিএনপির সঙ্গে পারে। তো তাই এই কারণে তারা যে কাজটি করছে যে কৌশলগত অবস্থানগুলো রয়েছে যেখানে এবং কৌশলগত জায়গাগুলো রয়েছে, পদ পদবি রয়েছে যেগুলো অনেকটা নিউক্লিয়ার পাওয়ারের মতো, অর্থাৎ একটি পদ যদি আপনার হাতে থাকে আপনি এক লাখ লোককে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো সেই পদগুলোতে যাকে বলা হয় নিজেদের লোক বসানোর ক্ষেত্রে জামাতের কাছে এখন বিএনপি অনেকটা শিশু মতো অবস্থানে আছে এবং তারা বলতে গেলে পরাজিত হয়েছে। এটা হলো পদের ক্ষেত্রে। এরপর কৌশলগত কতগুলো জায়গা রয়েছে, যেমন ভারত রয়েছে, পাকিস্তান রয়েছে, তারপর ক্যান্টনমেন্ট রয়েছে, বিচার অঙ্গন রয়েছে। এগুলো খুবই স্পর্শকাতর এবং কৌশলগত জায়গা। এই কৌশলগত জায়গাতেও দেখা যাচ্ছে যে বিএনপির যারা লোকজন তারা পাত্তাই পাচ্ছেন, আর জামাতের যারা লোকজন রয়েছেন তারা সেখানে চেয়ার পাচ্ছেন, মসনদ পাচ্ছেন, ভালোবাসা পাচ্ছেন, আরও অনেক কিছু। তো এই কারণে কি হলো, বিএনপি ক্রমশ তাদের সম্পর্কে যে ক্ষমতায় যাওয়ার, ক্ষমতায় থাকার যে ভাইব তৈরি হয়েছিল এটি ফিকে হয়ে যাচ্ছে। আর জামাত সম্পর্কে তিন ধরনের পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। এক গ্রুপ যারা দুর্বল এবং অসহায়, তারা জামাত প্রীতি দেখাচ্ছে। আমি আওয়ামী লীগের এক বড় যাকে বলা হয় ডোনার, তারপরে বড় ব্যবসায়ী এবং পুরো পনেরোটি বছর যিনি আওয়ামী লীগের সুবিধাবাদী ছিলেন, একজন বিশাল গণমাধ্যম ব্যক্তিত্ব। তো তিনি আমাকে বলছিলেন যে রনি ভাই, আমার কাছে মনে হচ্ছে এবার জামাত ক্ষমতায় আসবে। তো তার মতো শিক্ষিত সজ্জন ব্যক্তি এই ধরনের কথা বলছেন, অথচ তার সঙ্গে জনাব তারেক রহমান সাহেবের কিন্তু সরাসরি কথা হয়, সরাসরি কথা হয়, এরকম একজন ইম্পর্টেন্ট গণমাধ্যম ব্যক্তি। তো তিনি বলছেন যে জামাত বোধহয় ক্ষমতায় আসবে। তাহলে বোঝার চেষ্টা করুন যে তিনি জামাতের দ্বারা প্রলুব্ধ হয়েছেন, জামাতের দ্বারা বিভ্রান্ত হয়েছেন, অথবা তার বিপদে হয়তো জামাত এমন সহযোগিতা করেছে যেখানে বিএনপি তার ধারে কাছে পৌঁছাতে পারেনি। ফলে তার মতো মানুষ যিনি বাংলাদেশের কোটি কোটি মানুষের যাকে বলা হয় মতামতকে যিনি প্রভাবিত করতে পারেন, এরকম একজন দুজন নয়, লাখ লাখ নয়, কোটি কোটি মানুষের মতামতকে যিনি প্রভাবিত করতে পারেন, চিন্তাকে প্রভাবিত প্রভাবিত করতে পারেন, এইরকম একজন মানুষের মস্তিষ্কে বিএনপির পরিবর্তে জামাত ঢুকে গিয়েছে। এবং এই জামাত ঢুকে যাওয়ার কারণে কি হলো, বিএনপির মধ্যে কিন্তু আতঙ্ক তৈরি হচ্ছে, বিএনপির সেই নৈতিক বিশ্বাস নেই। এবং জামাত এই বিষয়টি বুঝতে পারার কারণে বিএনপির যে কৌশলগত যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে তারা বিএনপি রাজনীতিকে ক্রমশ তারা কঠিন থেকে কঠিনতর করে দিয়েছে। আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটি সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। তো এখানকার ছাত্র রাজনীতি যাদের হাতে, তারাই দেশ চালায়, তারাই দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি। এখানকার শিক্ষক রাজনীতি যাদের হাতে, তারাই গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তারাই দেশ চালায়। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে খোঁজ নিয়ে দেখে যে এখানে জামাতপন্থী যারা শিক্ষক রয়েছেন তারা এখন রাজার হালতে রয়েছেন, অনেকটা মুঘল সম্রাট আওরঙ্গজেবের মতো তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের যে কর্তৃত্ব এটি তারা চালু রেখেছেন, অর্থাৎ শিক্ষক রাজনীতি। দুই নম্বর হলো যে তাদের কে পোস্ট দখল করার ক্ষেত্রে দেখা গেল যে আমরা সবাই ধারণা করছি যেখানে ভাইস চ্যান্সেলর, প্রক্টর থেকে শুরু করে বেশিরভাগ যে কে পোস্টগুলো রয়েছে, বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টগুলো রয়েছে, এগুলো সব জামাত মাইন্ডেড, জামাতের প্রতি সহানুভূতিশীল, অর্থাৎ অথবা জামাত যাদের বিষয়ে সহানুভূতিশীল সেই মানুষগুলো এখানে আছেন এই মুহূর্তে। তো এর বাইরে বিএনপির যে সকল লোকজন খুব জ্বলে উঠেছিলেন তারা এখানে আসলে এখনো পর্যন্ত সুবিধা করতে পারেনি। কেবলমাত্র প্রো ভাইস চ্যান্সেলর রূপে ডক্টর মামুন তিনি সেখানে নিয়োগ লাভ করেছিলেন। তো সম্প্রতি সাত কলেজের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এবং শিক্ষকদের, বিশেষ করে ডক্টর মামুনের যে বিরোধ এবং বিপত্তি, সেই বিপত্তিতে এখানে ছাত্রদল, এখানে বিএনপি, এখানে বিএনপিপন্থী শিক্ষক থেকে শুরু করে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে মবের নিকট পরাজিত হয়েছে এবং নাজেহাল হয়েছে। যেহেতু তারা এগুলো খুব সেন্সিটিভ পোস্ট, আপনি যদি যে কোনো একটা গোখরা সাপের বিষ দাঁত ভেঙে দেন, ও আর ফুসফাস করবে না। আপনি যদি কোনো একজন সম্মানিত মানুষকে উলঙ্গ করে দেন, বেইজ্জতি করে দেন, সে আর কখনো ঘর থেকে বের হবে না। কোনো শিক্ষিত মানুষকে যদি আপনি অশিক্ষিত লোক দিয়ে তাকে নাজেহাল করান, সে আর কখনো তার শিক্ষা দীক্ষা প্রদর্শন করতে সাহস পাবে না। কোনো ক্ষমতাধর লোক, যেমন আমাদের যে বাংলাদেশের পুলিশ, তো অস্ত্রধারী লোকজনদেরকে যদি আপনি নিরস্ত্র লোক দ্বারা ভয় দেখান, এগুলো হাজার বছরের ইতিহাসের একটা নর্মাল ফেনোমেনা। তো নিরস্ত্র লোকদের দিয়ে যদি আপনি সশস্ত্র লোকদেরকে ভয় দেখাতে পারেন, সশস্ত্র লোক অস্ত্র ফেলে সব পালাবে।